বিসিবির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। শুক্রবার বিকেলে বিসিবির পরিচালকদের ভোটে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। এছাড়াও সিনিয়র সহসভাপতি হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম ও সহসভাপতি হয়েছেন আরেক পরিচালক ফাহিম সিনহা। এর আগে বৃহস্পতিবার জাতীয় ক্রীড়া পরিষদ ফারুক আহমেদের পরিচালক পদ প্রত্যাহার করে নেয় তিনি বিসিবির সভাপতির পদে থাকার যোগ্যতা হারান। পরিচালকদের অনাস্থাই এই পরিবর্তনের নেপথ্যে কাজ করেছে। ৮ জন পরিচালকের অনাস্থা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এনএসসি ফারুক আহমেদের কাউন্সিলর মনোনয়ন প্রত্যাহার করে নেয়। একই সঙ্গে সংস্থাটি আমিনুল ইসলাম বুলবুলকে নতুন কাউন্সিলর মনোনয়ন দেয়, যা তার সভাপতি হওয়ার পথ সুগম করে। শুক্রবার সবার নজর ছিল মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। বিকেলে বিসিবির পরিচালকদের ভোটে তিনি নতুন সভাপতি নির্বাচিত হন। গত বছরের আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর নাজমুল হাসান পাপনের জায়গায় ফারুক আহমেদ বিসিবির সভাপতির চেয়ারে বসেছিলেন। জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় বিসিবির পরিচালক হয়ে পরিচালকদের প্রত্যক্ষ ভোটে প্রথমবারের মতো তিনি ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। মাত্র ৯ মাসের মাথায় পরিচালকদের অনাস্থার কারণে আবারও বিসিবিতে নেতৃত্বের পরিবর্তন এল। দেশের ঘরোয়া ক্রিকেটে আমিনুলের পদচারণা শুরু ৮০-র দশকের মাঝামাঝি। ক্রমে তিনি হয়ে ওঠেন দলের মিডল অর্ডারের ভরসা। একসময় নেতৃত্বও পান। ১৯৯৯ বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক ছিলেন তিনি। তার নেতৃত্বে স্কটল্যান্ডকে হারানোর পর পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় পায় দল। পরে নেতৃত্ব হারালেও দেশের অভিষেক টেস্টে করেন স্মরণীয় এক সেঞ্চুরি। ১৩ টেস্ট ও ৩৯ ওয়ানডে খেলে শেষ হয় তার ক্যারিয়ার। সব মিলিয়ে ৪৮ ঘন্টার কম সময়ে অভাবনীয়ভাবে পাল্টে গেল দেশের ক্রিকেটের শীর্ষ পর্যায়ের ছবি। যেভাবে বিসিবি সভাপতি হয়েছিলেন ফারুক, সেই পথেই তাকে বিদায় নিতে হলো। একই পথ ধরে সভাপতি হলেন আমিনুল। আগামী অক্টোবরের মধ্যে বিসিবি নির্বাচনের বাধ্যবাধকতা আছে। আপাতত আমিনুলের মেয়াদ নির্বাচন পর্যন্তই। সারা জেরিন, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।